নিয়োগ দুর্নীতি মামলায় এবারে ভয়েস স্যাম্পল টেস্ট হলো কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্রের। মঙ্গলবার প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে সুজয়কৃষ্ণ ভদ্রকে নিয়ে আসা হয় আদালতে। এরপর বিচারকের সামনে সিবিআই তদন্তকারী অফিসারের উপস্থিতিতে প্রক্রিয়া মেনে তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে রেকর্ড করা হয় সুজয়কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বর। দীর্ঘদিন নানা টালবাহানায় আটকে ছিল ভয়েস স্যাম্পল টেস্ট, অবশেষে সেই প্রক্রিয়া সম্পন্ন করা হলো। আইনজীবী সোমনাথ সান্যাল জানিয়েছেন, সুজয়কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল এবারে পাঠানো হবে ফরেন্সিক ল্যাবে।
হ্যাঁ, আজকে ওনাকে প্রেসিডেন্সি কারেকশনাল হোমের জেল হসপিটাল থেকে প্রোডাকশান করা হয় এগারোটা নাগাদ এবং ওই তিনটে নাগাদ ওনার ভয়েস স্যাম্পেল সংগ্রহ করা হয়। যেই ম্যাজিস্ট্রেটের ঘরে ওনাকে বলা হয়েছিল সেইখানে ওনার ভয়েস স্যাম্পেল আজকে সম্পন্ন হয়েছে।
আহ,
থার্টি টু ফর্টি মিনিটসের প্রসেস ছিল।
এখন উনি আহ, শারীরিকভাবে কেমন আছেন? অসুস্থ ছিলেন দীর্ঘদিন।
এখন ওনারা ডাক্তাররাই বলতে পারবে। আজকে জেল হসপিটাল থেকে ফিট মনে করেছে বলেই আজকে প্রোডাকশান করেছে। তো প্রোডাকশান করে উনি সহযোগিতা করেছেন, কোঅপারেশন করেছেন সিবিআই, আর কোর্টে যা যা প্রসেস ফলো করে ওনার আজকে ভয়েস স্যাম্পেল নেওয়া হয়েছে।
আহ, ওনার।